Adidev Shankara.
High, আমি অলকা, আপনারা দেখছেন অলকা ব্লগস। আমার চ্যানেল সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো আমি এখন আছি বেনারসে। তো বেনারসে আমরা উঠেছি হচ্ছে ভারত সেবাশ্রম। এটা মানে কি বলবো, স্টেশন থেকে মোটামুটি আমাদের মানে পঁয়তাল্লিশ মিনিটও লেগেছে। তো আমরা মানে বেনারসের ভারত সেবাশ্রমে উঠেছি। তো প্রথম দিন রুম পাইনি, সেকেন্ড দিন মানে কি বলবো সন্ধেবেলায় রুম পেয়েছি। তো এখন আপাতত এখানে আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি একটা মন্দিরে, যেটা এখানকার মানে বেনারসের সব থেকে ফেমাস মন্দির বলতে পারো বা গুরুত্বপূর্ণ মন্দির, সেটা হচ্ছে ওই বিশ্বনাথ, কাশি বিশ্বনাথ মন্দিরে। তো চলো ব্লগটা স্টার্ট করি আর সকলকে শুভ সকাল জানাই। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আমরা কিন্তু তাড়াতাড়ি করে ভোর চারটের সময় উঠে পড়েছিলাম যে মন্দিরে যাওয়ার জন্য, কারণ মন্দিরে শুনলাম যে অনেক লাইন পড়ে, তার জন্যই ভাবলাম যে তাড়াতাড়ি গেলে আশা করি ফাঁকা লাইন থাকবে। তো আমরা ভারত সেবাশ্রম থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখো ওখানকার কিন্তু আশ্রমটা অনেক বড়, অনেকটা বিশাল জায়গা জুড়ে। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটাও আছে, বিশেষ করে দুপুরে খাবার আর রাত্রের খাবার, তার জন্য কিন্তু টোকেন কাটতে হয়, একশো টাকা করে থালি নিয়ে থালি নেয় ওরা। আর এখানে সেবাশ্রমের সামনে কিন্তু যেহেতু মেন রোড, তার জন্য কিন্তু মানে অটো টোটোর সুযোগ সুবিধাও কিন্তু বেশ ভালো। মানে তুমি যেখানে যেতে চাও সেখান থেকে তুমি বুকিং করে নাও, সামনে বেরিয়ে প্রতিদিন কিন্তু মানে বলতে গেলে এখানে একটা স্ট্যান্ড, মানে এখানে থাকেই অটো টোটো। আর সামনে মেন রোডের জন্য কিন্তু এখানে তুমি মানে ব্রেকফাস্টও মানে মানে সহজেই পেয়ে যাবে। অনেক দোকান টোকান আছে, তাছাড়াও ছোটো বড়ো অনেক বড় বড় দোকানও আছে। তো আমরা কিন্তু অনেকজন গেছিলাম, টোটাল পনেরো জন। তো সেই জন্য টোটো আমাদের তিনটে করেছিলাম।
তো আমরা এখন টোটোয় উঠে গেছি। তো মন্দির এখান থেকে এক কিলোমিটার দূরে, তো এখান থেকে মোটামুটি দশ টাকা না কুড়ি টাকা লাগে। তো চলো মন্দিরে যাত্রা শুরু করা যাক।
এরপর আমাদেরকে টোটো নামিয়ে দিয়েছিল একটা মন্দিরের সামনে। এখানে কিন্তু একটা চৌমাথা পড়ে। তো সকালে এই সূর্য ওঠার সাথে সাথে এই যে ভোরবেলা একটা পুজো দেওয়ার আনন্দই আলাদা। তো সেই খুশি নিয়ে আমরা পুজো দিতে চলে যাচ্ছি। তো এই চৌমাথা থেকে কিন্তু মানে মন্দিরের গেট পর্যন্ত বলো পনেরো মিনিট পর্যন্ত রাস্তা হেঁটে, আর অটো করেও যাওয়া যায়, অটো টোটো করে। তো সেখানেও দশ টাকা করে দিন দিয়ে মানে যেতে পারো, তার কোনো অসুবিধা নেই। তো আমরা হেঁটেই যাবো বলেছিলাম বলে সবাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এই বেনারসের গলি দেখারও একটা খুব ইচ্ছে ছিল, কিন্তু সত্যিকার ওখানকার মানে গলিগুলো এত ছোট ছোট, মানে দুটো মানুষ পেরোনোর মতনই জায়গা।
আর এইভাবে কিন্তু রাস্তাঘাটে অনেক জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো ঠাকুরের। এরপর কিন্তু আমরা এখানে একটা জুতো রাখার আর লকার খুঁজেছিলাম, তো ওখানে আমাদের ফোন কিন্তু একেবারে নিয়েছে নিয়ে নিয়েছিলো। এরপর যেগুলো আমি রেকর্ডিং করেছিলাম সেগুলো কিন্তু পরে মানে পুজো দেওয়ার পর কিন্তু এই ফুটেজগুলো আমি নিতে পেরেছি। আর এটা হয়েছিল আমি নিজের একটা মানে বদমাশি বলতে পারো বা নিজের চালাকি করেছিলাম। এখানে যে পুজো মন্দিরে এই চত্বরটা দেখছো, এই যে গেট আমি দেখালাম কিছুক্ষণ আগে, এক নাম্বার গেট, এখানে কিন্তু চারটে গেট আছে। তো এই যে নিচে দেখছো ভক্তদের অনেক ভিড়, এইভাবে লাইন ক্রস করে কিন্তু সবাইকে ঢুকতে হয়েছিল। আমরাও গিয়েছিলাম, তো আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু একদম লাইন ফাঁকা ছিল, যার জন্য কিন্তু আমরা তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছিলো। মোটামুটি আমাদের আটটার মধ্যে মানে আটটা নটার মধ্যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো এই জায়গাটা কিন্তু প্রত্যেকটা দেখো এইভাবে কিন্তু এগুলো ছোটো ছোটো স্টল, এখানে কিন্তু অনেক দোকান আছে, জামা কাপড় থেকে শুরু করে সেখানকার বেনা মানে বেনারসের অনেক কিছু জিনিস, মানে ছোটোখাটো কাঠের থেকে শুরু করে, বিশেষ করে এই যে মন্দির, এই যে ভেতরটা দেখছো এটা কিন্তু পুরো সোনার মোড়ানো কাশি বিশ্বনাথ মন্দির।
তো এখন মন্দিরের ভেতরে ঢুকে গেছি। তো মানে কি বলবো, ভেতরটা অনেকই সুন্দর। তো ভেতরে একদম ফোন টোন অ্যালাউ নেই, এখানটা মানে ফোন অ্যালাউ করা যায়। তো এটা এক নাম্বার গেটের ভেতরে, এখানে চারটে গেট আছে, এক দুই তিন চার। তো এটা ঢোকার পর পুরো ফ্রন্টে এই জায়গাটা খুব সুন্দর দেখতে, চারিদিকে ছোটো ছোটো দোকান আছে, স্টল বলতে গেলে। আর এখানে কিন্তু সব কিছু ফ্রি, মানে জুতো রাখা, ব্যাগ মানে ব্যাগ রাখা, জুতো রাখা, ব্যাগ রাখা লকার দেওয়া হয়েছে। তো বলতে গিয়ে একটু ততলাচ্ছি। তো জায়গাটা খুবই সুন্দর, মানে কাশি বিশ্বনাথ মন্দিরে যে মহত্ব সেটাও শুনলাম, তোমাদেরকে শেয়ার করছি, মানে করবো এখন। আর মন্দিরে কিন্তু ঢুকে যাওয়ার পর কিন্তু আর ব্যাক করে ঢুকতে দিচ্ছে না, একেবারে বাইরে বের করে দিচ্ছে। আর এর সাথে অ্যাটাচ করে আছে অন্নপূর্ণা মন্দির, সেখানে কিন্তু পুরোপুরি ফ্রি খাবার দেওয়া হয় দুপুরের, মানে ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরের লাঞ্চ, ডিনার সব কিছু ফ্রি দেওয়া হয়। তো একদিকে সুবিধা, এখানে এসে তোমরা লাঞ্চ করতে পারো। মন্দিরের পাশেই কিন্তু অন্নপূর্ণা মন্দির একসাথে আছে। আর বেনারসের গলি তোমাদেরকে দেখিয়েছি, দেখেছো, এত মানে চারিদিকে এত গলি আর গলি, ভিড় কিছু বলার নেই। তো এখন রোদ্দুর উঠে গেছে, এদিকে গঙ্গার পাড়ে যাবো। তো এখানে অ্যাকচুয়ালি ভিডিওটা করে নিচ্ছি, কারণ এখানের পর কিন্তু মানে বেরিয়ে গেলে ঢুকতে আর দেয় না। আর যত দিন মানে দুপুর বাড়ছে, চারিদিকে ভক্তের মানে সংখ্যাও বাড়ছে। আমরা সকাল সকাল এসেছিলাম বলেই মানে কিন্তু মানে তাড়াতাড়ি পুজো দিতে পেরেছি। তো চলো এবার বাইরেটা দেখি, এবার বেরিয়ে যাবো, মানে বাইরে সবাই এবার মানে আমরা ভারত সেবাশ্রমে চলে যাবো, তাই বেরোতে বলেছে। তো চলো বাইরেটাও তোমাদেরকে দেখিয়ে দিই, তার সাথে স্টোরিটাও তোমাদেরকে শুনিয়ে দিই। খুব সুন্দর জায়গাটা, তোমরা যদি কেউ আসতে চাও তো তাদের জন্য মানে সাজেস্ট করবো ভালো করে আসবে। আর কেউ যেন রাস্তায় যে পান্ডাগুলো থাকে বা দোকানদার থাকে তাদের কথা না শুনে মেন গেটে আসবে, তাহলে সেটা কিন্তু অনেক সুবিধাজনক। এটা পুরো গেটটা বড়, আর এখানে শেড দেওয়া আছে, পুলিশের গার্ড বলছিলাম প্রথম থেকে।
তো দেখো এইভাবে কিন্তু সব জায়গায় পুলিশ দেওয়া আছে, প্রত্যেকটা গেটেই কিন্তু অনেক মানে পুলিশ আছে যেখানে সব চেকিং করে ঢোকায়। একদম কিন্তু ফোন থেকে শুরু করে কোনো ছোটো ছোটো জিনিস অ্যালাউ নেই এখানে। তো এইভাবেই কিন্তু তখন আমি পুলিশগুলো তাকাচ্ছিলো না, আর তার ফাঁকে কিন্তু ঢুকে গেছিলাম। যাই হোক, ফটো তোলার জন্য ঢুকে গেছিলাম, বেশ ভালোই লাগছে। তো চলো এখানকার মন্দিরের যে হিস্ট্রি বা ঐতিহ্য তোমাদেরকে শেয়ার করছি। তো আমি এখানে আসার পর এখানে যা জানলাম যে কাশি বিশ্বনাথ মন্দিরের যে মহত্ব বলতে গেলে বা মানে স্টোরি, তো সেটা হচ্ছে যখন নাকি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড নাকি তৈরি হয়েছিল তখন কিন্তু নারায়ণের নাভি থেকে শ্রী ব্রহ্মদেব জন্ম নিয়েছিলেন। আর তিনি যখন একা নিজেকে ব্রহ্মাণ্ডে একা পেয়েছিলেন তো তিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ ভেবেছিলেন। এরপর সেই নারায়ণ ঠিক করলেন যে আমার নাভি থেকে যে জন্ম নিয়েছে সে সে কী করে মানে সর্বশ্রেষ্ঠ হতে পারে। তাই কিন্তু নারায়ণ আর ব্রহ্মদেবের মধ্যে কিন্তু তর্ক বিতর্ক দ্বন্দ্বের মধ্যে শুরু হয়। তখন মানে মহাদেব এসে তাদের মানে তর্ক বিতর্ক বা ঝামেলা এক কথায় থামানোর জন্য তিনি বলেছিলেন যে আমি শূল আকারে আবির্ভাব হব, তো আমি একদম আকাশ ভেদ করে যাব এবং মানে মাটি ভেদ করে দণ্ডাকারে অবস্থান করব। কেউ যদি আমার শীর্ষ খুঁজে পাক বা তল খুঁজে পেলে সেই কিন্তু সর্বশ্রেষ্ঠ হবে ব্রহ্মাণ্ডে। এর জন্য কিন্তু নারায়ণ নিয়ে গিয়েছিলেন মর্তলোকে, মানে মর্তে গিয়েছিলেন, আর ব্রহ্মদেব গিয়েছিলেন ওপরে আকাশে মানে শিবের শীর্ষ খুঁজতে। এর মানে এসব এরপর মানে যে ঘটনা ঘটেছিল, মানে তারা নাকি খোঁজার পর অনেকক্ষণ ফিরে আসার পর মানে শ্রী নারায়ণ বলেছিলেন না আমি মানে শেষ খুঁজে পাইনি। আর ব্রহ্মদেব বলেছিলেন কিন্তু হ্যাঁ আমি তার শেষ মানে দেখে এসেছি। এর জন্যই কিন্তু মানে মহাদেব কিন্তু ব্রহ্মদেবের একটা মাথা কেটে ফেলেছিল। আমি জানতাম কেটে ফেলেছে, কিন্তু কী কারণে জান কাটা ছিল বা গল্পটা সেটা জানতাম না। এখানে এসে সেটা শুনলাম, খুব ভালো লেগেছিলো যে গল্পটা শোনার পর। তো এটাই কারণ ছিল যে ব্রহ্মদেবের মাথা মানে মহাদেব কেটেছিলেন এবং যে জায়গায় আবির্ভাব হয়েছিল এটাই হচ্ছে কাশি বিশ্বনাথ মন্দির, যেখানে এখনও কিন্তু শিবলিঙ্গটা আছে। তো ওখানেই মানে আবির্ভাব হয়েছিলেন সে মানে মহাদেব শূল আকারে, যার জন্যই কিন্তু এটা কাশি বিশ্বনাথ মন্দির নামে পরিচিত হয়েছে। আর এই জায়গাটা মানে মানে কী বলবো সেখানকার মহত্ব পেয়েছে। আর এই শহরে যে নাম বেনারস বা বারাণসী হওয়ারও একটা গল্প শুনলাম, সেটা হলো যে এই শহরের দুই পাশে একটা বারা নদী এবং নসী নদী প্রবাহিত হচ্ছে, যার জন্য এই শহরটা মাঝখানে থাকার জন্য এর কিন্তু নাম হয়েছে বারাণসী। এটাও কিন্তু শুনতে মানে আমি শুনলাম খুব বেশ ভালো লাগলো। এরপর দেখো আমি কথা বলতে বলতে সিঁড়ি দিয়ে বেয়ে আমি ঘাটেও চলে এসেছি। তো আমি নিচে একদম যাইনি, কারণ সবাই এই দিক ওদিক করে ঘুরছিলো, আমিও তেমনি এ পাশে একা রয়ে গেছিলাম, যেহেতু ভেতরে একা ঢুকে গেছিলাম তখন, তার জন্য কিন্তু আমি একদম নিচে একদম যাইনি। আর এই ব্লগটাও যেহেতু অনেক বড় হয়ে আছে বলেই কিন্তু আমি আর বড় করছি না। বিকেলেও কিন্তু আমরা সন্ধ্যা আরতি দেখতে গিয়েছিলাম, সেটাও শেয়ার করবো তো নেক্সট ব্লগে। তো আবার তো এখানে দুপুরের মানে পুজো দেওয়ার ব্লগটাই তোমাদেরকে সামনে তুলে ধরলাম। আর এটা বেশি বাড়াচ্ছি না, কারণ এটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এর আশেপাশে কিন্তু খুবই সুন্দর করে দেখো মন্দিরের চারিদিকটাই সাজানো আছে।
তো আমরাও এখানে এসে মানে একটু সময় কাটিয়েছিলাম। আর এইভাবে কিন্তু এখানে দেখো একটা জাপানিজ মানে মন্দিরও আছে বলতে গেলে। তো এখানে অনেক কিছু ছিলাম। আর দুপুর বাড়তে কিন্তু আমরা বাইরে বেরিয়ে গেছিলাম। এভাবে ঘাট তোমরা দেখতে পারো, এখানে কিন্তু মানে ওপর থেকে অনেক সুন্দর লাগে দেখতে। তো সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু আমাদের এখানেই সময় কেটেছে। আর আমরা অন্নপূর্ণা মন্দিরে খাওয়া দাওয়া করেছি। তো এবার বাড়ি ফিরবো। আর বিকেলে যাব হচ্ছে সন্ধ্যা আরতি দেখতে কাশিঘাটে। কাশিঘাটের মহত্ব জানার জন্য কিন্তু নেক্সট ব্লগটা দেখতে হবে। তো আজকের মতো টাটা। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই এখানেই শেষ করলাম।